ভারত দেখান বেসালী রাজ্য বিলীনে নাম এল ঠিক সম্ভবত নামান বদলি সেই রেজর মৈত্রী নানা জাতীয় মানুষ কেদাক ব্যাকুন্দি সৃষ্টি মারোয়ারি যত পড়ুয়ার মানুষ যা তত ততপুরুয়া রাজা এলা যীদ রাজা এলা সিদুক্ষ সেনাভতি বা মন্ত্রী এলা ফুরতি জাদত্ব তারা ধ্বনি এলা সুখে শান্তি তারা বজবাই করতাক হঠাৎ নে হিও ই শিয়ান দেবাই জন্ম দিয়া রাজর জন্মদিনে চোরাচরি বেগ সুগেকল এনে এনে অমনুষ্যর উৎপত্তি হল নানা বহা নদেঘেফ রাণী সি অযুগদ দাগ চুলনি থদাঘুল্লি মাদা ঘুরনী ভাজাউটা চুলনির সৈল হয়ে নঘুরে ই রূপ দেখা দিল দেখা দে ফার ঘরি নিয়ে মরি যাই হল এনে এনে হুর হুর ফজা ফজা ভাজয় তেতারা নো যায় শব শিল হবা সিঁড়িয়া ডেখ এজা দৈল্যাক আর সুত বাঘ বালু এতে ফেবো শিয়াল নানা ভোর সিদিরে বদ্রা এক রঙি বিলে এজা দৈল্যাক সে ফজাগন্ধা গম যে দাম চারে তারা সুযোগ পেলে তারা হামরা সেবাদে আরো দিব্য চুকুলে দেগা দেখ যারা দিব্য জ্ঞান ফাংসু ফিসাস হিঁচাচ যেগুন দালি বাজা দিলি অনুমোদন করিয়ায় ফাংচুপ হিঁচাচ ফেট চুল জুল জুললি চকুণ জুল জুললি তুট্টেলাই সুত্যিয়ান সাইনিয়ায় ফজা লজা সাদন নি ভানির অবাব হয়ে গেল গোল খাদ্য রবাব হয়ে গেল গোল এনে ফরান বলা যেগুণ ফরণ ফেরত পা এক জায়গা এক জায়গা দা যে জায়গা নদ সেই জাগানত পৰ্যন্ত সেই ৰোগখনি তাৰ লাগৎপ্ৰাদ্যই উদ্ধাৰ নে তে চেককে ই কিনে দোকিয়ান জৰবিজ্ঞান গৱেষণা চেককে ধৰমৰ নহয় মনোবিজ্ঞান গৱেষণা কৰিও ই নিজে হিঙৰি জন্ম হ'ল জন্ম সিঙে হয় কৰি বুৱ সেই মনোবিজ্ঞান গৱেষণা বুদ্ধ উৎপত্তি হৈ নে চেন থাচাও ই জৰবিজ্ঞানো চেকে জাক জমক নহয় একেডকে মিচি ন এল তে ন এল বুলি চিয়ানৰে সৈতে দেখি অর্থাৎ জন্মদের মহামারী অমনুষ্য রোগ আর দুর্ভিক্য দেঘাদি তাই বর্তমানে এক হল বিজ্ঞানে মেশিন নয় যৌন কান জীবাণুবীল নাম দিলে কুন এনে সি হল এই যে রাজায় রাজায় দু সরজায় খবর দিল সরজায় তিনমাঙ্গ সম্ভবত নিশ্চয় রাজা আগে দি রাজা এলাকা আমা দলে ডালে রাজা প্রজাই শুকিয়ে যান দিয়ে রইয় আই নেন দুঃখ আমি আল্লাহ নভে ইতি লাগ পাই সম্ভবত আমার রাজাব অধার্মিক ভাড়া ভাঙর এ রাজা অধার্মিকর কারণে আমি এ দুঃখ ভের এই যে ঠিক লাগরি হিজু মান্য মান্য গণ্য মাই মূগ্ী রাজায় লাগ হানি হানি সবাল বাচ্চে বাচ্চে মোহারাজ এতক্ষেই দুঃখ ভের আমি সবাই সিরিয়ালক গরি রেণীনো চায় আগেদি ৰাজা ওলামলত আমি চুগেজান দিয়ে ৰয়েই তুই ৰাজা দায়িত্ব আনফিনী আমাৰ দায়িত্ব নিয়াই নেকি অলং এইদে ওল বেকুম ফুৰে ব যেমন হায়দৰ বাব চেমন অমনীশ্বৰো চেমন চিয়েল হুগু বাগবালুবা খাম হেৰি পুৰাণ বাজেৱা মহাই শুনা শুনি গুণাগুণী ঠগে জেল ঠেঁত ফৰজাৰ ফুৰতি এপ্ৰচন্ন নহয় ফৰজাৰে তই হিংচে নগৰে দলে দালে দাইকচান পালা দিয়েন সুতটো নলওক ৰাজাই সনৈরৰ্য চমতা দি নোৱাৰিলোঁ তাই দুজি ইহঁতে হোলেই নোৱাৰিলোঁ নিৰ্দু যিহঁতে হোলেই নোৱাৰিলোঁ দুজি হ'লে দজ হ'লে তাই দুই চেন চুঙ নোবা নিৰ্দুযি হ'লে দচ হ'লে ইহঁতে গেটজি বেগ ফৰজাউনেহঁত ঠে মাতা ঠিক কৰি নে ফৰজাউনেৰে বুজেল বিলে পুৱলক জিল মোৰ বুদ্ধই দুজাং বুদ্ধ আগে চমুকচ মুটো মই কিজুৰ কৰম গ'ল সম্ভবত আমার এটা মুক্তি দিবাব এই রাজা হিজু নে লৈ গেল বা সৈন্য সামন্ত লোক বুদ্ধই বুদ্ধৰে বুদ্ধরে দু অলতা দলে দলে হল হে বুদ্ধ ভাবি অ অতীতে বুদ্ধও নেহইও এবার আমার উপযুক্ত সময় বুদ্ধও না ফরাণবলারে মুক্তি দিনা অসহায় ফুড়লার আশ্রয় দিনা দুশ্চিল ফুড়লার সুশীল পুরানা অগ্নি মানুষের অলদে গেড ডুয়ে দিনা আ পুনর্জন্ম উইয়া মঞ্চরে পুনজন্ম নিরোধ করি দুঃখ মুক্তি নির্বাণ লুঙে দিনাগো এবার উপযুক্ত সময় এইটা বুদ্ধ আনন্দবান্তেরে হল ও আনন্দ এই রতন শত্রুব হোদা কু দিল বুদ্ধ যে খাই মহাবর মাত সাবিক সাপেক্ষই এই যে সাপেক্ষ পানি লয় বেসালী রাজ্যত যা আনন্দ